হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি বলেছিলাম তোমাদেরকে যে রাত্রে ডিনারের কি অ্যারেঞ্জমেন্ট করছি আজকে, তো মানে পয়লা বৈশাখে আজকে কি অ্যারেঞ্জমেন্ট করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেটা করছি সেটা হচ্ছে একটু পরোটা বানাচ্ছি রাত্রের জন্য, কারণ কন্টিনিউ কদিন ধরে বাইরের খাবার মানে হোম ডেলিভারি দিয়ে আনা হচ্ছে অথবা রাত্রে রুটি নিয়ে আসা হচ্ছে, এটা করা হচ্ছে। সেরকম টাইম অ্যাডজাস্ট করে উঠতে পারছি না বলে বাড়িতে কিছু বানানো হচ্ছিল না। কিন্তু আজকে পয়লা বৈশাখ, তো ভাবলাম একটু কিছু বাড়িতে বানাই, না হলে ঘরে কিছুই রান্না হবে না, এটা তো হতে পারে না। তো তাই জন্য ঘরের রান্না করা উপলক্ষে চলে আসলাম। তো একটু ভাবলাম যে একটু পরোটা বানাই, ওটাই বেস্ট হবে। হালকার মধ্যে, হালকা না মানে মোটামুটি একটু খুব বেশি রিচও না, আবার একটু মুখরোচক খাবারের মতো করে হয়ে যাবে। আর এদিকে বসিয়ে দিয়েছি দুধ। এই রে এক সেকেন্ড, আমি দেখাচ্ছি তোমাদেরকে কি কাণ্ড হলো এদিকে। আমি দুধ বসিয়েছিলাম, তো এই দেখো কাণ্ড, দুধ উতলে পড়েছে। তো যাই হোক, এখন আর কিছু করার নেই। তো আমাকে একটা জিনিস তোমরা কমেন্টস করে বলো তো, এই দুধ উতলে পড়াটা ভালো মন্দ কি হয়? যাই হোক, বেস্ট তো হলো, এটা একটা বিষয়, বাকিটা COMMENT করো। দেখতেই পেলে কি কাণ্ড হলো। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে অ্যাকচুয়ালি বসিয়ে দিয়েছিলাম দুধ। আর আমার যে দুধটা আমি আর কি নিই বাড়িতে খাওয়ার জন্য, সেটা হচ্ছে আমি মেডোকার্ট থেকে সাবস্ক্রিপশন করে নিয়েছি। তো ওখান থেকে প্রত্যেক দিন এ টু বলে যে কাউ মিল্কটা আছে সেটা আসে। তো সেটাই আজকে এসছে, দিয়ে গেছে কিছুক্ষণ আগে, আমার আর কি ইভিনিং টাইমের ই করা আছে, তো দিয়ে গেছে কিছুক্ষণ আগে, সেটারই বসিয়েছিলাম। আর যেটা হলো কাণ্ড, দুধটা উতলে কিছুটা পড়লো, কথা বলছিলাম এদিকে খেয়াল করিনি। যাই হোক, কিছু করার নেই। তো যেটা তোমাদেরকে প্রশ্ন করলাম, তোমরা কিন্তু যদি কারো জানা থাকে বলো যে দুধ উতলে পড়াটা ভালো বা কি কি বিষয় কি বৃত্তান্ত, অনেকে বলে ভালো বা অনেকে বলে যাই হোক, সেটা বলো। একটা লাইটের রিফ্লেকশন করছে, হ্যাঁ হয়তো এইবার ঠিকঠাক একটু তোমরা ভিডিওটা দেখতে পাবে। তো এবার বসিয়ে দিয়েছি তাওয়া, এই যে এবার পরোটাটা বানাই আস্তে আস্তে, দেন তারপরে তোমাদের সাথে পরোটা বানানো হয়ে গেলে শেয়ার করছি কি বানানো হলো না হলো। তাওয়া বসিয়ে দিয়ে তাতে একটু তেল স্প্রে করে দিচ্ছি পরোটাটা ভাজার জন্য। আমি বানাচ্ছি হচ্ছে গিয়ে আজকে পরোটা, তো পরোটা ভাজার বানানোর জন্য একটু স্প্রে করে দিলাম তেলটা। এবার আস্তে আস্তে পরোটাটা বানিয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি মোটামুটি পরোটা বানানো স্টার্ট করে দিয়েছি। তো পরোটা ভাজা স্টার্ট। ওপর থেকে একটুখানি প্রথমে পরোটাটা নেড়ে নিয়ে তারপর ওপর থেকে একটুখানি তেল দিয়ে দেবো, যাতে পরোটাটা একটু ভালো করে ভাজা হয়। আর এইভাবে স্প্রে করে তেলটা দিলে পরে তেলের পরিমাণটাও খুব কম লাগে, আর তেলটা সমানভাবে সব দিকে মানে স্প্রেড হয় আর কি। তো যাই হোক, আমি বানাচ্ছি আজকে দুভাবে পরোটা, একটা নর্মাল প্লেন পরোটা আর একটা পরোটাতে একটু আলু দিয়ে, আলুর পুর দিয়ে, মানে আলুর পরোটা। তো আলু পরোটাটা মেনলি আমি আমার জন্য করছি, তার কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, তো যেহেতু আমার ননভেজ কিছু চলবে না। আর প্লেন পরোটাটা দিয়ে বাবা চিকেন আছে আর কি, তো চিকেনটা দিয়ে খেয়ে নিতে পারবেন, তো সেই জন্য বাবার জন্য প্লেন পরোটাটা করা হচ্ছে। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। তো আমি এবার সার্ভ করবো আর কি। তো চলো তোমাদেরকে দেখাই। তো বাবার জন্য করে ফেলেছি এই প্লেন পরোটা, আর সাথে চিকেন রয়েছে। আর এদিকে আমার জন্য করে ফেলেছিলাম হচ্ছে আলুর পরোটা। এই যে হচ্ছে গিয়ে আমার আলুর পরোটা, আর সাথে রয়েছে সস।